আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Al Azhar Islamic Academy. আজকে আমরা শিখবো কি? মদ শিখবো। কি শিখবো? মদ। মদ মানে কি? ওয়াইন, যেটা খাই, হ্যাঁ, যেটা ওয়াইন এটা খাই না। মদ মানে হচ্ছে কি? টানিয়া পড়া। মদ মানে কি? টানিয়া পড়া। মদ মানে কি? টানিয়া পড়া। মদ মানে টানিয়া পড়া। আর টোটাল মদ হচ্ছে দশ প্রকার। কয় প্রকার? কয় প্রকার? দশ প্রকার। আর আজকে আমরা শিখবো এক আলিফ মদ তিন প্রকার। কয় প্রকার শিখবো? এক আলিফ মদ তিন প্রকার। তারপর তিন আলিফ মদ কয় প্রকার? দুই প্রকার। চার আলিফ মদ কয় প্রকার? পাঁচ প্রকার। এখন সব প্রকার কি আমরা একদিনে শিখতে পারবো? সম্ভব? সব প্রকার যদি তোমাদেরকে একদিনে আমি পড়াই দিই তাহলে তোমরা মনে রাখতে পারবা? পারবা না। এই জন্য আমরা কি করবো? স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে শিখবো। এবং আজকে আমরা শিখবো মদ্দে তবাই। কোনটা শিখবো? মদ্দে তবাই। খেয়াল করো, এক আলিফ মদ তিন প্রকার। এক আলিফ মদ তিন প্রকার। মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে লিন। মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে লিন, মদ্দে তবাই। আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে মদ্দে তবাই। মদ্দে তবাই কাকে বলে, তাই না? কাকে বলে? জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। বুঝছো? এখানে খেয়াল করো, জবরের বাম পাশে কি আছে? খালি আলিফ আছে না? খালি আলিফ আছে না? আলিফের উপর কিছু আছে? নাই। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। এবারে খেয়াল করো, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকের হরকত কে? হরকত কোন দিকে? ডান দিকে না বাম দিকে? এই যে মদের হরফ আসছে, মদের হরফ হইলে কি করতে হবে? ডান দিকে যে জবর জের পেশ আছে, জবর জের পেশকে কি বলে? কি বলে? হরকত বলে। শিখাইছিলাম না, এক জবর এক জের এক পেশে কি বলে? হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, কিন্তু এখানে কি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করা যাবে? করা যাবে না। কেন? এখানে বাম পাশে কি আছে? মদের হরফ আছে না?
কি আছে? বাম পাশে কি আছে? মদের হরফ আছে। এই জন্য আমি কি করব, এই যে মদের হরফ আছে, মদের হরফের তোমার ডান পাশে যে কি আছে, কি আছে? হরকত আছে। এই হরকতকে কি করব? এক আলিফ টানিয়া পড়বো, বুঝছো? খেয়াল করো, বা আলিফ জবর বা, বা কয়েক টান দিলাম, বা জবর বা। আর যখন এটা মদ হবে তখন হবে বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু। খেয়াল করো যে তোমার পেশ, পেশের বাম পাশে কি আছে? জজমালা ওয়াও, এটা কিসের হরফ? মদের হরফ। যার কারণে কি হবে? বা ওয়াও পেশ বু কি হবে? টান হবে। কয় আলিফ? এক আলিফ টান হবে, বুঝছো? এই যে ফিঙ্গার দেখছো না, ফিঙ্গারটা নিচে আসে যত টাইম লাগবে, এটা হচ্ছে এক আলিফ। বা ওয়াও পেশ বু, ওকে। আর বা পেশ বু, টান আছে? টান নেই। তারপর দেখো বা ইয়াজের বি, বা বু বি। তাহলে মদের হরফ বুঝছো, মদ বুঝছো? খেয়াল করো, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকে হরকত কে? ডান দিকে হরকত কে? এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে কোন মদ বলে? ইহাকে মদ্দে ত্ববায়ী। তবাই বুঝছো সবাই? তাহলে এখন আমি খেয়াল করো, নিচে কয়েকটা শব্দ লিখছি, কয়েকটা এক্সাম্পল লিখছি। এখন এর ভিতর থেকে তোমাকে খুঁজে বের করতে হবে কোনটা মদ্দে ত্ববায়ী। ওকে, খেয়াল করো, কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। এই কলা এর ভিতর মদ্দে ত্ববায়ী কোনটা? কফ আলিফ জবর ক, মদ্দে ত্ববায়ী। কেন মদ্দে ত্ববায়ী? জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে হরফ। গুড। তারপর খেয়াল করো, হাজির হি, সিন আলিফ সা, হিসা, বা দুই পেশ বুন, হিসাবুন। এখানে মদ্দে ত্ববায়ী কোনটা? সিন আলিফ সা মদ্দে ত্ববায়ী। কেন? জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে হরফ। তারপর দেখো, রাজের রি, জিম আলিফ জবর জা, রিজা, লাম দুই পেশ লুন, রিজালুন। এখানে মদ্দে ত্ববায়ী কোনটা? জিম আলিফ জবর যা। কেন? জবরের বাম পাশে খালি আলিফ। গুড। শিন পেশ শু, হা পেশ হু, সুহু, সাহু বলল কে? সুহু, দাল দুই পেশ দুন, সুহুদুন। এখানে মদ্দে ত্ববায়ী কোনটা? হাওয়া পেশ হু মধ্যে তবাই, কেন? পেশের বাম পেশ হলো ওয়াও, মধ্যে হরফ। গুড। তবে খেয়াল করো, আমরা জবর আ, আইন পেশ উ, আউ, জাল পেশ রু, আউযু। এখানে মদ্দে ত্ববায়ী কোনটা? আইন পেশ উ, কেন? পেশের বাম পেশ ওয়াও, মধ্যে হরফ। ওকে, এরপরে দেখো, র জবর রা, হা ইয়াজের হি, রহি, মিম দুই পেশ মুন, রহিমুন। এখানে মদ্দে ত্ববায়ী কোনটা? হায়াজের হি মদ্দে ত্ববায়ী, কেন? জেরের বাম পাশে জবর ইয়া মধ্যে হরফ। তারপর দেখো, নুন জবর না, আইন ইয়াজের ই, নাই, মিম দুই পেশ মুন, নাইমুন। এখানে মদ্দে ত্ববায়ী কোনটা? আইন ইয়াজের ই, কেন? জেরের বাম পাশে জবর ইয়া মধ্যে হরফ। কোন মদ? মদ্দে তবাই। তাহলে মদ্দে তবাই বুঝছো সবাই? মদ্দে তবাই বুঝছো? জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে বলো ওয়াও, জেরের বাম পাশে বলো ইয়া, মধ্যে হরফ। মধ্যে হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে কোন মদ বলে? মদ্দে তবাই বলে। Okay, thank you so much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।